এই যে মাঝখানে যে গেট টেট বন্ধ করে দিলেন, এই সেই, এর মধ্যে একটা ইউনিভার্সিটির হয় গেটটা আপনার স্যার ওইভাবে মেনটেনই করতে পারেন না,
মেনটেন করতে পারিনি কতগুলো কারণ। কারণ হলো কি, ওই যেমন শাহবাগের
স্যার। আমরা তো এও শুনছি স্যার যে প্রক্টোরিয়াল টিম একদিন লালবাগ কেল্লার দিকে, ওই লালবাগ কেল্লার স্থানীয়রা আটকাইছে, বলছে যে আপনার যেখানে আসছেন আপনার লালবাগ কেল্লার কার্ড দেখান।
একটা হম প্রক্টোরিয়াল টিমকে আটকায় নাই, না না প্রক্টোরিয়াল টিম আটকায়, ছাত্রদেরকে আটকাইছে, ওটা ছাড়াইতে গেছিল।
স্যার এখানে মানে আমাদের ইউনিভার্সিটি ছাড়াইতে যাক আর যাই যাক স্যার, এই আমি তো একটু আগে বললাম না স্যার, আপনি আমি আজিমপুরে আমরা চা খাইতে যাই, আমাদের না হয় দুই একজন মানুষ চিনি, ছাত্র রাজনীতি করি, শুধু তো সাধারণ শিক্ষার্থীরা যারা মানে এখানকার ছাত্র তো সে একটু মেসে থাকে বা বাসা বাড়িতে থাকে, তাদের অবস্থা জানেন স্যার,
এটা এটাই তো আমি
তো তোমরা
আমরা স্যার এমন একটা
তারা
তোমরা যে
পরিবেশ Dhaka
আজকে পরিচয় দেওয়া যায় না স্যার।
তোমরা যে আমি একটু বলি, তোমরা যে আইনের কথা বলো না, আমার আইনে বলা আছে বিশ্ববিদ্যালয়ের ভেতরে হলের বাইরে আমার জুরিসডিকশন, কিন্তু আমি সে উত্তরা ইভেন নাটোরে কোন মেয়ের কি হয়েছে, কারণ এগুলো দেখতে হয়।
বিশ্ববিদ্যালয়ের Dhaka বিশ্ব
আমি তো এটা আমি তোমার সাথে একমত যে আমাদের শিক্ষার্থীদের ছাড়াই আনতে আমরা বিভিন্ন জায়গায় যাই, যাই তারপরে আমাদের নানান
এটা
না, কিন্তু
রকমের কারবার করতে হয়।
এটাই আপনি স্যার এখানে
আপনি আমি স্যার বলি
হ্যাঁ, খুবই কষ্টকর এবং খুবই হুম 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 হুম
এখানে স্যার শোনেন আমি বলি স্যার, এখানে বিয়াল্লিশ হাজার স্টুডেন্ট, সবাই তো রাজনীতি করে না স্যার। আমরা রাজনীতি করি, আমরা না হয় আমাদের সার্কেল বলে বের হয়ে আসতে পারি, বাকিরা কেন এই যে আপনার মবের স্যার, যার সব কিছুর মূলে হচ্ছে স্যার সকাল বিকাল ভোর রাত গভীর রাত এই যে সব মবের কোন যে কোনো ইস্যুতে মনে করেন আপনার মিছিল এই সেই, এটা তো এটার জন্য আমার তো সাধারণ শিক্ষার্থীরা ভুক্তভোগী হচ্ছে।
পারে না। আমাদের আমাদের যেতে হয় ধরো
স্যার, পাঁচই আগস্টের পরে Dhaka বিশ্ববিদ্যালয়ের এমন একটা পরিবেশ হয়েছে, আশপাশের লোকজন মনে করে যে Dhaka বিশ্ববিদ্যালয় রাষ্ট্রের বিচ্ছিন্ন একটা দ্বীপ, এই দ্বীপে শুধু এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই বসবাস করবে।
সবচেয়ে দুঃখের বিষয় স্যার, আপনার সাথেই তো এই মবেশটাতে দেখা যায় স্যার,
কিন্তু এই শিক্ষার্থীদের তো
না, তবে আমার সাথে আমার সাথে তো অনেক আমার আমার যারা শিক্ষার্থী সবাই দেখা তো যাবেই, কারণ আমি এই মব থামাইতে যাই, দেখা দেখা হ্যাঁ হুম হুম হুম
এটাই হচ্ছে সবচেয়ে বেশিরভাগ ক্ষেত্রেই স্যার, বেশিরভাগ ক্ষেত্রেই স্যার। না না স্যার, আপনার সাথে আমাদেরও তো এখন দেখা যাচ্ছে স্যার, এই দেখার বিষয়টা একরকম স্যার, এটা সহিষ্ণুতার দেখা বা আপনাকে সম্মান করি ওই জায়গা থেকে দেখা, স্যারের সাথে দেখা করতে আসছি বিশেষ উদ্দেশ্যে, কিন্তু বেশিরভাগ আপনার সাথে দেখা যায় স্যার।
হুম আমার সাথে যে কোনো ছাত্রছাত্রী আসে, আর ডাকসুর ছাত্রদের সাথে তো আসবেই।
না, এখন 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 স্যার যেটা হচ্ছে ব্যাপার যে আমরা আজকের মধ্যে এই যে গতকালকে ছাত্রদলের নাম ব্যবহার করে যে ধরনের প্রোপাগান্ডা ছড়ানো হলো এবং উদ্দেশ্য প্রণোদিত ভোটের আগে যখন আমরা আমরা এখানে গণমাধ্যমের ভাইয়েরা আছে, আমাদের কাছে মনে হয়েছে সারা বাংলাদেশে তরুণদের মধ্যে এবং জনগণের মধ্যে যে ধরনের একটা গণজোয়ার আমাদের সংগঠনের পক্ষে তৈরি হয়েছে, সেটাকে বিতর্কিত করার জন্য কোনো ইস্যু না পেয়ে দুই মাস আগের একটা ইস্যুকে সামনে এনে ছাত্রদলের মাধ্যমে যে Dhaka বিশ্ববিদ্যালয়ের, আমি আপনি আপনি তো বলতে পারবেন না যে Dhaka বিশ্ববিদ্যালয়ের নামে পাঁচই আগস্টের পরে Dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের একটা কর্মীর বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, সেখানে গতকালকে চাঁদাবাজির অভিযোগ আনা হয়েছে এবং কিছু ফেক পেজ দ্বারা পুরো বাংলাদেশ সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া হয়েছে যে Dhaka বিশ্ববিদ্যালয়ের Chhatra Dal চাঁদা।
আচ্ছা, আমার কথা হলো
এটা তো আমাদের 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 যে দীর্ঘদিনের যে এই যে আমরা আমাদের নেতাকর্মীরা, আমরা যে সংগঠনটা, আমরা যে আদর্শের ভিত্তিতে যে একটা আদর্শ ভিত্তিক সংগঠন, শিক্ষার্থীদের মাঝে সচেতন করার জন্য, তাদের অধিকার আদায়ের জন্য আমরা কাজ করছি, সেটাতে যে কালিমা লেপন, এটা তো আমি বুঝতে পারবো না স্যার।
পাঁচ মিনিট কাজটা এটা দিবা, আমি এটা নোট দিয়ে ইস্যু করে দিই, দাও আমি একটু নোটটা ইস্যু করে দিই,
তো হ্যাঁ, এটা এটা তো দিব স্যার, আমি এটা এটা স্যার আমার আজকে রাতের মধ্যে আপনাকে জানাতে হবে যে এই সব, হ্যাঁ, অন্য প্রেক্ষাপটে একটি ঘটনাকে কেন্দ্র করে চাঁদাবাজের তকমা দিয়ে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে, সেই প্রোপাগান্ডার বিরুদ্ধে এবং Dhaka বিশ্ববিদ্যালয়ে যে সকল ভ্রাম্যমাণ এবং ভাসমান যে সকল দোকান রয়েছে সেই দোকানগুলো বিশ্ববিদ্যালয়ে কিভাবে পরিচালিত হচ্ছে, কারা পরিচালিত করছে এবং কোন এখতিয়ার বলে বা বিশ্ববিদ্যালয় প্রশাসনের এ ব্যাপারে কি ধরনের দৃষ্টিভঙ্গি, তারা এটির ব্যাপারে কি জানে এবং আদৌ এটির সাথে কারা কারা জড়িত আছে সেই ব্যাপারে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে জানতে এসেছিলাম।
তোমরা এটা রিসিভ করে নিবে।
এবং আরেকটি ব্যাপার, আপনারা পাঁচই আগস্টের পরে দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে আপনারা লক্ষ্য করেছেন Dhaka বিশ্ববিদ্যালয়ের কিছু তথাকথিত শিক্ষার্থী যারা বিশ্ববিদ্যালয়ের নৈতিকতা, মূল্যবোধ, বিশ্ববিদ্যালয়ের সম্মানকে ধূলিসাৎ করে রাত বেরাতে বিভিন্ন ইস্যু তৈরি করে, মব তৈরি করে Dhaka বিশ্ববিদ্যালয় যে শত গৌরবের ঐতিহ্যের যে প্রিয় বিদ্যাপীঠ, সেই বিদ্যাপীঠকে নানানভাবে কলঙ্কিত করছে, কলুষিত করছে এবং সারা বাংলাদেশের বুকে এই বিশ্ববিদ্যালয় আজকে হাস্যরসে পরিণত হয়েছে এবং এটিকে অনেকে খুবই ব্যঙ্গাত্মকভাবে Dhaka বিশ্ববিদ্যালয়কে আজকে অনেকে চিড়িয়াখানা বলে অভিহিত করে। এটি আমাদের জন্য লজ্জাজনক, Dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য। এখানে রাত বেরাতে সার্কাস চলে, এইভাবে আমাদেরকে অভিহিত করা হয়, যেটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আমরা মনে করি Dhaka বিশ্ববিদ্যালয়ের যে গৌরব, যে ঐতিহ্য, সেটিকে বিভিন্নভাবে এই সকল বিতর্কিত শিক্ষার্থীদের মাধ্যমে আমাদের যে ইমেজ বাংলাদেশের জনগণের মাঝে রয়েছে সেটি নানানভাবে ভুলুণ্ঠিত করা হয়। সেই সকল ব্যাপারে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে তাৎক্ষণিকভাবে আমরা লিখিতভাবে অভিযোগ দিয়েছি এবং আমরা চেয়েছি আজকে রাতের মধ্যে যে এই ঘটনার সাথে কোনো চাঁদাবাজির কোনো সংশ্লিষ্টতা আছে কিনা বিশ্ববিদ্যালয় প্রশাসন আজকে রাতের মধ্যে সেটি তদন্ত সাপেক্ষে জনসম্মুখে Dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে সেটি প্রকাশ করবে এবং এই ঘটনার সাথে যারা জড়িত, সে যেই হোক না কেন, যত শক্তিধর হোক না কেন, তার বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ। এবং আমরা এটিও বলেছি, বাংলাদেশ জাতীয়তাবাদী Chhatra Dal Dhaka বিশ্ববিদ্যালয়ের কোনো নেতা কিংবা কর্মী যদি কোনো ধরনের চাঁদাবাজি বা কোনো ঘটনার সাথে জড়িত থাকে, প্রয়োজনে আমরা তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী Chhatra Dal Dhaka বিশ্ববিদ্যালয়ের নামকে ব্যবহার করে কেউ যদি কোনো প্রকার মিথ্যা কল্পিত অভিযোগের ভিত্তিতে কোনো মব তৈরি করার চেষ্টা করে, সেটি বিগত দিনে আমরা যে নীরবভাবে প্রত্যেকটি ঘটনা সহ্য করেছি, আগামী দিনে আমরা কোনো নীরবভাবে কোনো ঘটনা সহ্য করব না। তার বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ এবং কঠোর পদক্ষেপ আমরা গ্রহণ করব।
কেউ যদি চাঁদাবাজি করে, তো চাঁদাবাজি করে কি কেউ ওই যে দোকান ভাঙে ভাই?
চাঁদাবাজি করে কি ওপেনলি ভিডিও হচ্ছে সে দোকান ভাঙবে?
আচ্ছা Rakib ভাই।
Let me finish, আমি শেষ করিনি। তো এটি কি একটা সুস্থ মস্তিষ্কের Dhaka বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, সে যদি চাঁদাবাজির ইচ্ছা থাকে কোনো দোকান থেকে সে চাঁদা তুলবে, তাহলে ওপেন ভিডিও হচ্ছে, আরও বেশ কয়েকজন রয়েছে এবং খুব থেকে সে ভাঙচুর চালাচ্ছে, এটা কি কখনো হতে পারে? আর এক মাস আগের ঘটনা, তাহলে কি ইনস্ট্যান্ট সে সময় এই ঘটনাটা কি ভাইরাল হতো না ভাই? এই ভিডিওটা তো অনেকের কাছেই রয়েছে। এটা যদি সত্যিকার অর্থে চাঁদাবাজি কিংবা এরকম কোনো ঘটনা ঘটতো তাহলে তো তৎকালীন সময়ের সাথে সাথে এটি ভাইরাল হয়ে যেত। কিন্তু দেখেন তারা অনেক চেষ্টা করে ছাত্রদলের নামে আল্লাহর রহমতে Dhaka, বিশেষ করে Dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, আমি গর্ব করে বলতে পারি যে এখানে কোনো প্রকার কোনো তার ডকুমেন্টস পায়নি। তো নির্বাচনের সময় এই যে শিবিরের বি টিম, আমরা যে বলি শিবিরের A team, B team, C team, তো এটা হলো বি টিম। তো এই বি টিমের সদস্যরা সরাসরি শিবিরের কয়েকজন মুখোশধারী আছে না, যারা মিডিয়ার সামনে এসে অনেক বড় বড় সুন্দর সুন্দর কথা বলে, আর আর জাস্ট মিডিয়ার পেছন থেকে গিয়েই নির্দেশনা দেয় যে যত অশ্লীল ভাষা আছে সেই অশ্লীল ভাষায় সোশ্যাল মিডিয়া সয়লাভ করে ফেলবে। এটা নির্দেশনা, দলীয় নির্দেশনা। তো তাদের সে বি টিম এই ধরনের একটি ঘটনা অবতারণা করেছে এবং আজকে তারা যে ডকুমেন্টস তৈরি করেছে আপনি দেখবেন সেটা কিন্তু অনেক দিনের অনেক দিনের মানে ধারাবাহিকভাবে তারা প্রামাণ্যচিত্রটা তৈরি করছে, কারণ এটা করতে সময় লাগে। তো আমি এই ডকুমেন্টসটা দেখলাম আর খুব কষ্ট পেলাম যে বাংলাদেশে আওয়ামী লীগের আমলে সাড়ে পনেরো বছর আমরা এক ধরনের বাস্তবতার মুখোমুখি ছিলাম, আর আজকে একটা নিকৃষ্টতম পরিস্থিতিতে আমাদের রাজনীতি করতে হচ্ছে। আমার মনে হয় এই ইহুদি কিংবা খ্রিস্টানদের সম্পর্কে এই যে ধর্ম ধর্মের লেবাসদারি আমাদের যারা বলে বিভিন্ন বাজে বাজে কথাবার্তা বলে হ্যানসেন, আমি মনে হয় সোশ্যাল মিডিয়ায় তারা এত ধরনের নোংরা প্রপাগান্ডা মিথ্যাচারের রাজনীতি করে কিনা আমার সন্দেহ রয়েছে। আমার মনে হয় ইহুদের ইহুদিরাও এত নিকৃষ্ট ধরনের প্রপাগান্ডা নির্ভর, ভোটবাণী নির্ভর রাজনীতি করে না।